নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো ভালো আছি। আর আমার চ্যানেলেতে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো তোমরা দেখো, আমাকে এত ভালোবাসা দিয়েছো, এটা কজন মেয়ে পায় বলো তো? সেসব নয় হলো, আজকে আকাশের যা অবস্থা গো, এক্ষুনি যেন দুম করে ফুটবে, এত গরম, প্রচণ্ড গরম। আমি তো সংসারে যা হোক করে হাতড়ে হাতড়ে কাজ করলাম, চোখের অবস্থা খুব খারাপ আমার। কি রান্না করেছি আগে তোমাদের দেখাই, তারপরে অনেক কথা বলছি। কি রান্না করেছি? ভাত করেছি, একটু পাঁপড় ভাজা করেছি। আজকে তো রবিবার, একটু স্পেশাল, এই সরি আজকে তো শনিবার, হায় মরণ, আমি মাংস হয়েছে বলে রবিবার ভাবলাম। এখানে মূলো শাক ভাজা, করলা আলু ভাজা আর মাছের টক একটু ছিল সেটা। আর আমাদের সাধারণত রবিবারই একটু মাংস হয়, তো অনেকদিন মাংস হয়নি বলে মিস্টার একটু মাংস এনে দিয়ে বাজারে গেছে, গাড়ি সারাতে গেছে। ঝাল ঝাল কষা মাংস করেছি। বসে পড়লাম উপহারগুলো দেখাবো বলে। আর এদিকে আকাশের অবস্থা বললাম না, এতটাই গুম হয়ে আছে যেন একটু দম করে ফুটবে বলে। আর দেখো না, চোখটার জন্য খুবই ভুগছি, হ্যাঁ দুটো চোখে ভীষণ কষ্ট হচ্ছে। সব কিছুই বলি, বলবে সবসময় এইসব কথা, যাই বা হোক। উপহার হচ্ছে এমনই একটা জিনিস না, সেটা মানে উপহারের কোনো ভাগ হয় না যে এই উপহার সেই উপহার, উপহারের কোনো ভাগ হয় না, উপহার মানেই সেটা উপহার। আর আমি তো, আর সবচেয়ে উপহার কী বলো, মানে সবচেয়ে কে বেশি কে কম সেটা আমার কাছে কিছু ম্যাটার করে না। যে আমার জন্মদিন উপলক্ষে যে জিনিসটা আমি পেয়েছি সেটা তো ভিডিও ছেড়েছি, আর আমি বাড়াচ্ছি না কথা, শুধু উপহারগুলো দেখাতে শুরু করি। আর শুধু বলি, যারা উইশ করেছে রাত 12টা, মানে রাত 12টা পর্যন্ত জেগে তারা 12টার পর উইশ করেছে, সেটাও কিন্তু একটা বড় উপহার। সেই উপহার তো আমি পেয়েছি, সেটা তোমরা সবাই জানো যারা যারা আমায় উইশ করেছে। আর সবচেয়ে দামি উপহার হয়েছে ওই যে কিছু বাচ্চা, কিছু বয়স্ক মানুষদের ওই যে ওরা খাবারটা পেয়ে ওরা কত খুশি হয়ে যায়, সেটা কে কে দিয়েছে সেটাও তোমরা জানো। আরও সবাই দিতে চেয়েছিল, আমার নেওয়া হয়নি, আমি বলেছি পরের স্টেপে বা পরের পদক্ষেপে আবার নেব। তো এবার কিছু উপহার পেয়েছি, এই উপহারগুলো দেখাই, ঠিক আছে? কী থেকে শুরু করবো জানি না, অনেক কিছু পেয়েছি। হ্যাঁ, আর মা বাবা, মা এবারে উপহার দেয়নি, তার মধ্যে আমার মা কিন্তু খরচা করে সবাইকে খাইয়েছে, ওই জন্য মা আর কিছু দেয়নি, দিতে পারেনি। এই যে জামাটা তোমরা দেখেছো একবার ভিডিওতে আমি দিয়েছিলাম, তো মহারানী মানে আমার ছুটকি বোন, ও এই জামাটা আমাকে পাঠিয়েছিল জন্মদিন উপলক্ষে। তো এই একটা উপহার, এই জামাটা খুব সুন্দর, কেমন লাগছিল পরে তোমরা সবাই বলেছো ভালো লাগছিল। না এটা না, ওই জামাটা দিয়েছিল, আর দিয়েছিল এই হারটা, আর এই দুটো ক্লিপ, এই যে দুটো ক্লিপ দিয়েছিল, দেখো ভালো করে, এই দুটো ক্লিপ দিয়েছিল, আর দিয়েছিল এই ইয়াররিংটা, কি সুন্দর দেখতে, পছন্দ করে কিনেও ছিল। এই উপহারটা পেলাম। আর আমার বোন দিয়েছে, দেখবে না, এটা দিয়েছে সেই অমর গেরু, আমি ওকে গেরুও বলি গেঁড়াও বলি সব কিছুই বলি। তো ও দিয়েছে দেখো কতগুলো টিপ পাতা, এই প্যাকেটটা দিয়েছিল আমাকে, বললো আনে তুই পরবি, আমাকে বললো দিয়ে, বললো তুই পরবি। এই দেখো এই টিপ পাতাগুলো দিয়েছে, ঠিক আছে। আর কি দিয়েছে দেখি, আমার দেখাও হয়নি, সময় পাইনি সেই মতো। আর দেখো তিনটে ক্লিপ দিয়েছে, যেমন পেরেছে দিয়েছে উপহার। আমি বলি না, একটা টিপ পাতাও আমার কাছে খুব দামি। একটা বড় ক্লিপ দিয়েছে, ক্লিপটা দেখতে ভালো, বলো কি সুন্দর দেখতে ক্লিপ দিয়েছে। আর একটা সাদা রঙের ক্লিপ দিয়েছে, এটাও বেশ বড়।
আর একটা কি সুন্দর দেখো স্টোন বসানো, কি সুন্দর দেখো স্টোন বসানো একটা ক্লিপ দিয়েছে। এই যে আমার ক্লিপের সব প্রচুর, দেখেই বোঝা যাচ্ছে শরীরের কি অবস্থা, গরমও করছে। এই দেখো এই একটা ক্লিপ দিয়েছে, মোট তিনখানা ক্লিপ আর টিপের পাতা দিয়েছে। <laughs> ভালো হয়েছে না বলো? খুব সুন্দর হয়েছে। আর আমার বোন দিয়েছে এইগুলো, আমার বোন দিয়েছে এইগুলো, দেখবে? এই একটা আমার বোন দিয়েছে হাড়ের সেট, এর লেস লাগানো ছিল, লেসটা দেখতে পাইনি, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই দেখো ডায়মন্ডের হাড়ের সেট, এটা দুর্গাপূজার শাড়ির সাথে পরবো। হ্যাঁ দেখো এই একটা আমার বোন দিয়েছে, ঠিক আছে? এই হারটা, আর এর সঙ্গে ইয়ারিংও আছে, দুটো না তিনটে দিয়েছে ও আমাকে। এর সঙ্গে বড় বড় ইয়ারিং আছে, কানের দুল, এই যে বড় বড় কানের দুল, দেখো কেমন হয়েছে বলো সবাই, জানাবে কিন্তু। আমি অনেক কষ্ট করে তোমাদের দেখাচ্ছি, না আমি তো আলমারিতে তুলে রাখতে পারতাম বলো। এটা আমার বোনই দিয়েছে, দেখো হারটা, ডায়মন্ডের হার, <laughs> ও যে পাথর সেটিংয়ের কাজ করে সেই হার। আর একটা মঙ্গলসূত্র দিয়েছে, এটা মঙ্গলসূত্র পেন্ডেন্ট, ঠিক আছে? এটা পেন্ডেন্ট একটা, তুমি এটা মঙ্গলসূত্র তো ব্যবহার করতে পারবে, না হলে সেই দুদিকে ক্রিস্টাল পাথর দিয়ে ওই মঙ্গলসূত্রের পেন্ডেন্টটা দেখো কি সুন্দর দেখতে। এই একটা দিয়েছে, দুটো, আর একটা শুধু লকেট দিয়েছে, মানে ওটা চেন হারের সাথে ব্যবহার করা যাবে। দেখবে হাঁপিয়ে যাচ্ছি, কথাও বলতে পারছি না, কীভাবে চলবে জানি না আমার বাকিটা জীবন। এই কি সুন্দর দেখো পেন্ডেন্টটা, এই একটা পেন্ডেন্ট দেখো, এই দেখো একটা আঁকশি আছে, এখান থেকে চেন হারটা ঢুকিয়ে নিলেই পেন্ডেন্টটা দেখো। তাহলে আমার বোন তিনখানা দিয়েছে। হ্যাঁ আচ্ছা, এইটা কিন্তু মিস্টার কিনে দিয়েছে, ঠিক আছে? এটা কিন্তু সোনার নয়, এটা আমি জন্মদিনের দিন পরেছিলাম, এটা মিস্টার দিয়েছে, বলছে তোমাকে তো কিছুই দেওয়া হয় না, সবাই তো দেয় তোমায়, মানে সবাই আমাকে দিয়ে ঘর ভর্তি করে দিচ্ছে, মিস্টারের থেকে নেওয়া হয় না, আর নেওয়ার মতো পরিস্থিতি হয় না। তো এই হারটা এখন খুব উঠেছে বলো, এই হারটা খুব উঠেছে, কিন্তু যে যেমন পারছে দাম নিচ্ছে। এটা বেশি দাম নেয়নি, 150 টাকা বলেছিল, 130 টাকা নিয়েছে এই হারটা। এই হারটা দেখো ভালো হয়েছে, এটা মিস্টার দিয়েছে, এটা আমি জন্মদিনের দিন পরেছিলাম, তোমরা দেখেছো। এই দেখো এটা সোনার মতন দেখতে। আবার আমাদের এখানে একটা বৌমা বসে, ও নিয়েছে 450 টাকা, একই সব কিছু এক গো, মানে যে যেমন নিচ্ছে এখন চারিদিকে দাম। কিন্তু এটা দেখো জিনিসটা কত সুন্দর হয়েছে না, আমার তো বেশ মানে পছন্দ হয়েছে, কি সুন্দর দেখতে। দেখো আমাদের এখানে একটা নতুন দোকান হয়েছে, ওখান থেকে আমি নিয়েছিলাম, এটা মিস্টার কিনে দিয়েছে আমাকে, জন্মদিনের দিনে বলেছিল তুমি পরবে, আমি ওই জন্য পরেছিলাম, সকালবেলা পরেছিলাম, নাহলে আমি হার ফার পরি না সেরকম। আর এটা আমার ভুতু দিয়েছে, আমার ভুতু, আমার ভুতুকে তো তোমরা চেনো, মানে আমার ননি, ঠিক আছে? আর আমার ছেলেরা সবাই দিয়েছে, ছেলেরা ভাই বোন কী দিয়েছে সেটা আমি প্রথমেই বলেছি, যে এই যে বাচ্চাদের মুখে হাসি ফোটানো বা তারপরে উইশ করা। আরও ওরা আমাদের গ্রুপে আমার একটা গিফট ডিউ রয়েছে, ঠিক আছে? ওরা আমাকে এই মিক্সার মেশিন দিতে চেয়েছিল, কেক দিতে চেয়েছিল, শাড়ি দিতে চেয়েছিল, আমি নিইনি, সত্যি বলছি। কত নেবো গো, ওরা যদি পাগল হয়। তো দেখো এইটা দেখো একটা কার্ড বানিয়েছে ও, ঠিক আছে? দেখো এখানে কি ঘর ফর এঁকেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এটা এঁকেছে। এইটা হচ্ছে ও আমাকে এঁকেছে, আমি আঁকাটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। মাথাটা দেখেছো আমার, আমি পেছন দিকে মুখ করে আর কি হাঁটছি, হাতে আমার গোলাপ ফুল আর এই হাতে ফোন আছে আমার। আমার বডির থেকে আমার মাথাটা কি সুন্দর এঁকেছে আমার ভুতু, দেখো ভালো করে দেখো। আমি ওইদিকে চেয়ে যাচ্ছি, গোলাপ আবার ওইদিকে ঠাড়ো হয়ে আছে। হ্যাঁ, আর এই দেখো কতখানি আমার মাথা, চুল কালো কুচকুচ করছে, এটা আমার পা, এইটা হাতে মোবাইল, এইটা আমার ভুতু আমাকে এঁকে দিয়েছে। আর একটা লিখেছে, কাগজটা কোথাও গাড়িতে পড়ে গেছে, শুভ জন্মদিন মণিমা, এটা আমার ভুতুর দেওয়া উপহার, মানে আমার ননি বুড়োর দেওয়া, মানে আরিয়ানের দেওয়া উপহার। হ্যাঁ আচ্ছা, এবার দেখাচ্ছি।
এই দেখো দুটো ছাপা শাড়ি পেয়েছি। হ্যাঁ, এটা আমার ছোটো কাকা মানে আমার ছোটো মা দিয়েছে, এটা আমার ছোটো মা দিয়েছে। এই ছাপা শাড়িটা এটা আমার ছোটো মা দিয়েছে। এটা অরেঞ্জ কালারের উপর সাদা সাদা ফুল আছে, এটা আমার ছোটো মা দিয়েছে। আর এটা আমার মেজো মা দিয়েছে, মানে আমার মেজো কাকা, মানে ছেলেরা দেয়নি মেয়েরা দিয়েছে আর কি। এটা আমার মেজো মা দিয়েছে, এটা আমার মেজো মা। এটাও দেখতে ভালো, লাল খয়েরি শাড়ির উপরে কলকা দেওয়া আছে, অরেঞ্জ কালারের পাড়। এটা আমার মেজো মা দিয়েছে। তাহলে বলো তো আর একজন দাঁড়া, আর একটা উপহার আছে, ওটা হচ্ছে স্পেশাল উপহার দেখাচ্ছি। হ্যাঁ বলো তো আমি কত উপহার পাই, কেন এত উপহার পাই গো আমি? কিন্তু আমি তো কাউকে কিছু দিতে পারি না। আমার উপহার পেয়ে পেয়ে আমি ভর্তি হয়ে গেলাম। এই দেখো এই দুটো শাড়ি পেয়েছি, আরও একটা উপহার আছে দেখাচ্ছি, দাঁড়াও। এটা আলমারিতে রেখে দিয়েছিলাম ভাঁজ করে, এই সবই আলমারিতে ছিল, এটা বার করিনি। এই একটা শাড়ি যেটা আমি জন্মদিনের দিন পরে আমি এখান থেকে গিয়ে ভাত খেয়েছিলাম, তোমরা দেখেছো হয়তো শাড়িটা। এই দেখো এই শাড়িটা আমার এক দাদা দিয়েছে, মানে কি বলবো, আমাকে জীবনের থেকে বেশি ভালোবাসা দিয়েছে আমার দাদা। এই শাড়িটা আমার দাদা দিয়েছে। আমি তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করি। তো কেমন হয়েছে এই শাড়িটা, এইটা শুধু বলে নয়, সব কিছু উপহার কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর কি বলি বলো তো, তোমরা ভীষণ ভালো, ভীষণ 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 ভালো তোমরা। তো তোমরা এত ভালো কেন হলে আমি তো এটা জানি না। ভালো কি বলবো আর, আমি উপহার পেয়ে তো আমি ভীষণ খুশি। সব কিছু উপহার, আমি প্রথমেই বলেছি উপহারের কোনো ভাগ হয় না। যারা আমাকে উইশ করেছে সেটা তো আমার কাছে অনেক দামি উপহার। রাত জেগে বসে, আর আমার গ্রুপের কথা, আমার ছানাপোনার কথা, আমার ছেলে মেয়ে সবার কথা তোমরা সব জানো। সবাইকে লাভ you, সবাইকে টাটা। আর যে গিফটটা বাকি আছে সেটাও নেবো, ওটা তো আমাকে না দিলে ওরা শান্তি নেই। আমার ছেলে আছে ওর মধ্যে, ওরা তো গিফট দিয়েছে বলো, ওইটাই তো একটা গিফট। আবার কি গিফট নেবো? গিফট কি সবসময় নেওয়া যায়? হ্যাঁ, ওরা তো আমার গিফট হিসেবে, আমি গিফট হিসেবে পেয়েছি হচ্ছে ওই যে বাচ্চাদের খাবার খাওয়ানোটা, ওটা তো ওরা সবাই ইয়ে করেছে। ঠিক আছে, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আমি ভজ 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 করে বকে চলেছি। Tata, love you. এই সবাই কিন্তু আমার পাশে থেকো, হ্যাঁ প্লিজ সবাই আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। Bye bye.